হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend & Style Zone কিন্তু চলছে একদম বাম্পার অফার। বাম্পার অফার বলতে আপনারা আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বিভিন্ন প্রোডাক্টে কিন্তু সেল পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা যারা মিস করবেন এদেরকে আমরা মানে আমি বলবো যে আসলেই আনলাকি, কারণ আজকের ভিডিওটা মিস করলে এইরকম অফার আমার মনে হয় না এই ব্যাগগুলোতে কোথাও পাবেন। আমার সামনে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটার প্রাইস পড়বে মাত্র তিনশো নিরানব্বই টাকা এবং এটা কিন্তু যথেষ্ট বড় একটা ব্যাগ, যেটার মধ্যে আপনারা ফোন, ছোট ওয়ালেট সবকিছুই ক্যারি করতে পারবেন। এটা five inch by seven inch আছে, ভিতরে কিন্তু কোনো চেইন থাকবে না। আর যেহেতু এগুলো সেলে আছে, অনেকেরই মনে হতে পারে আপু এগুলোতে কি রিজেক্ট আছে, কোনো ধরনের ফাটা ছিঁড়া কোনো কিছু আছে, এবং এগুলোতে কিন্তু কোনো ধরনের ফাটা ছিঁড়া কোনো কিচ্ছু নেই। এবং প্রাইস ট্যাগও দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ফ্ল্যাট সেল দিয়ে দিয়েছি। এটাতে প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই করে। যার যে কটা লাগবে অর্ডার দিয়ে ফেলুন Trend & Style Zone। তো এরকম আরও অনেকগুলো ব্যাগ আছে যেগুলো আমি দেখিয়ে দিব আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটা কিন্তু একদম মিস করা যাবে না, টেনেও দেখা যাবে না, কারণ আজকে কিন্তু টানাটানি করতে গেলেই মিস হয়ে যাবে। তো এরপরের যে ব্যাগটা আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এটাতে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন, মফ পিঙ্ক, স্কাই এবং ব্রাউন কালার। তিনটা কালারই অ্যাভেলেবেল আছে এখন স্টকে। আর এগুলোর কোনোটাই কিন্তু দুই তিনটা করে নাই, সবগুলোই হচ্ছে সিঙ্গেল পিস বা মানে সিঙ্গেল পিসই আছে ম্যাক্সিমাম ব্যাগগুলো। তো এরপরে দেখি কোন ব্যাগটা আছে, কোন ব্যাগটা আপনাদের জন্য আমি এরপরে দিচ্ছি। যেটা দিব সেটাও কিন্তু তিনশো নিরানব্বইতেই পাবেন এই ব্যাগটা। এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আটশো নিরানব্বই বা নয়শো পঞ্চাশ টাকা। সো আপনারা অলমোস্ট ফিফটি পার্সেন্টেরও বেশি সেলটা পাচ্ছেন। এবং এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ এবং এখানে কিন্তু সুন্দর একটা বো টাই মানে বো অ্যাটাচ করা আছে এবং বেল্টগুলো কিন্তু লং বেল্ট থাকবে, প্রত্যেকটাতেই লং বেল্ট থাকবে। আপনারা লং বেল্ট পেয়ে যাচ্ছেন। আর ভিতরে কিন্তু কোনো ধরনের চেইন থাকবে না, এটা আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। এবং সুন্দর করে ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা ব্যাগ কিন্তু মেড ইন চায়না, এগুলো কোনোটাই আমাদের লোকাল প্রোডাক্ট না এবং এইটারও মেজারমেন্ট সেম। সো এই ব্যাগটাও আপনারা পেয়ে যাচ্ছেন Trend & Style Zone সেলে, যেটা হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকায় এই ব্যাগ। ভাই চিন্তা করা যায়, তিনশো নিরানব্বই টাকায় এই ব্যাগ পাচ্ছেন আপনারা। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের লোকেশনটা আমি একটু জানিয়ে দিই। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সাতানব্বই। আর এখানে কিন্তু সুন্দর করে পকেটের মধ্যে আপনারা রেখে দিতে পারবেন এরকম ছোট ছোট কার্ড বা আপনাদের নিত্য প্রয়োজনীয় যা কিছু আছে। এরপর আমি একটা সাদা ডলার ব্যাগ দেখাবো। সাদা ডলার ব্যাগটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। এগুলো সবগুলো আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু ফ্ল্যাট সেল দিয়ে দিয়েছি। এবং তেরোই জুন পর্যন্ত আমাদের স্টকে থাকা প্রতিটা প্রোডাক্টে আপনারা সেল পেয়ে যাচ্ছেন, সেটা সালোয়ার থেকে শুরু করে সালোয়ার কামিজ, পাকিস্তানি কামিজ, ইন্ডিয়ান কামিজ, সব কিছুতে যা কিছু আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল আছে সব কিছুতেই কিন্তু আপনারা একদম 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 ফ্ল্যাট সেল পেয়ে যাচ্ছেন। তো এই হোয়াইট ব্যাগটাও কিন্তু এক পিসই আছে আমাদের কাছে স্টকে। আর আমি আবারও বলছি, কোনো ধরনের ছিঁড়া ফাটা কোনো রিজেক্ট প্রোডাক্ট কিন্তু সেলে দেয়া হয় না। আপনারা চাইলে শোরুমে এসে দেখে নিতে পারবেন আপনাদের পছন্দের প্রোডাক্টটা। আর সালোয়ারেও কিন্তু একটা হিউজ সেল চলছে, যে কোনো তিন পিস বাটারফ্লাই সিল্কের সালোয়ার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, তিনটা কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়।
এবং আরও কিন্তু ফ্লেয়ার প্যান্টেরও অফার চলছে। তো এই ব্যাগটা দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। আমি ব্যাগ দেখানোর সাথে সাথে আমাদের আদার্স কী কী অফার আছে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, যাতে এক ভিডিওর মধ্যেই আপনারা মোটামুটি অনেক অনেক ইনফরমেশন পেয়ে যান। তো এরপর যে ব্যাগটা দেখাবো সেটার প্রাইস পড়বে হচ্ছে চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকা এই ব্যাগ যদি আপনাকে কেউ দিতে পারে, আমি আমার নাম বদলায় রাখবো এই কোয়ালিটির ব্যাগ যদি আপনাকে কেউ চারশো নিরানব্বই টাকায় দিতে পারে। অবশ্যই অবশ্যই ক্লোনের অভাব নাই, কিন্তু ক্লোন না, অরিজিনালটা যদি আপনাদেরকে কেউ এই প্রাইসে দিতে পারে। এখানে হচ্ছে আমাদের যে প্রাইসটা দেখানো হচ্ছিল সেটা হচ্ছে আমাদের লাস্ট সেলের। সো আপনারা কিন্তু সেলের উপরে সেল, বাম্পার সেল পেয়ে যাচ্ছেন। এই ব্যাগটার প্রাইস পড়বে হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এটা আমাদের কস্টিং প্রাইসও এর থেকে বহু গুণে বেশি। সো আপনারা কিন্তু এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন কয়েকটা কালারে। আর আমার আশেপাশে একটু সাউন্ড পেতে পারেন, কারণ হচ্ছে আমি যেহেতু বাসা থেকে ভয়েস ওভারটা দিচ্ছি, একটু কিন্তু সাউন্ড হতে পারে। সো আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি পারচেস করতে চান, Trend and Style Zone শোরুমে আসতে পারেন, আপনারা চাইলে অনলাইনে নিতে পারেন। আর এগুলোর সাথে কিন্তু লং বেল্ট আছে, ভিতরে কোনো ধরনের চেইন বা কোনো মানে অ্যাডজাস্টেবল থাকবে না। আমি বারবারই বলছি, ভিতরে কোনো কিন্তু চেইন থাকবে না। এগুলো হচ্ছে আপনার র্যান্ডম পার্টিতে নিতে পারবেন, আপনি চাইলে রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন। এবং এই ব্যাগটার ম্যাজেন্টা কালারটা আমি এত এত এতদিন ইউজ করেছি, এটা কিন্তু কোনো ধরনের চলটা ওঠা বলেন বা কোনো ধরনের ফেটে যাওয়া বলেন, এরকম কোনো কিছুই হবে না এই ব্যাগগুলোতে। এত ভালো কোয়ালিটির ব্যাগ। এবং এই ব্যাগটা আছে তিনটা বা চারটা কালারে, আমার সঠিক আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্রাউন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, তিনটা ডিফারেন্ট কালারে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু মিডিয়াম সাইজ। এটার ভিতরে আপনারা চাবি, তারপর ফোন, এরকম অনেক কিছুই ক্যারি করতে পারবেন। এবং সামনের অংশটা হচ্ছে এটা বাটনটা ঘুরিয়ে আপনারা ব্যাগটা ওপেন করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র চারশো নিরানব্বই টাকা। স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। কারণ হচ্ছে এই ব্যাগগুলো আমরা এমন একটা প্রাইসে দিয়েছি যেটা আমাদের পারচেসের থেকেও ধরেন অর্ধেক, মানে কাইন্ড অফ অর্ধেকই বলা যায়। তো এরপর খুব সুন্দর একটা ব্ল্যাক এবং রেড কালারের ব্যাগ দেখানো হবে। এই ব্যাগটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেল, এবং এই ব্যাগটা চারশো নিরানব্বই টাকায় কোথাও পাবেন না। আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এটা কোথাও পাবেন না চারশো নিরানব্বই টাকায়। এটা একমাত্র Trend and Style Zone আমরা লস প্রোডাক্টে দিয়ে দিচ্ছি, মানে লস প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ঈদ উপলক্ষে আমরা পুরো স্টক খালি করে ফেলছি। আরেকটা জিনিস, আমরা কিন্তু একশো নিরানব্বই টাকা করে সানগ্লাস দিয়ে দিব আপনাদেরকে। বুক না করলেই মিস, বুক না করলেই মিস, কারণ এই প্রাইসে আপনারা ধরেন নিজেরাও যদি চায়না যেয়ে নিয়ে আসেন সেটাও পারবেন না, ওইখান থেকেও পারচেস করতে পারবেন না, এমন একটা প্রাইসে আমরা দিয়ে দিয়েছি। সো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরও অনেকগুলো সেল আপনাদের জন্য আসছে। আর এই ব্যাগটার কিন্তু দুইটা কালার হবে, রেড এবং ব্ল্যাক। সো বুক করে ফেলুন আপনার পছন্দের কালারটা Trend and Style Zone থেকে।